সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। New Sohana gold and diamond shop থেকে আপনাদের মাঝে আবারও একটি নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। এবারে ভিডিওটাও আপনাদের জন্য বার্থডে উপলক্ষে নিয়ে এসেছি। তো আজকে আমাদের এই শপের একজন সেলসম্যানের বার্থডে ছিল, তো আপনাদের মাঝে তার বার্থডের কিছু মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য একটি শর্ট ভিডিও বানিয়ে ফেললাম। তো ইতিমধ্যে আমরা আমাদের শপ থেকে বেরোয় আমাদের মার্কেট থেকে বেরোয় যাচ্ছিলাম কেক কিনতে। তো আমরা তাড়াতাড়ি আর দেরি না করে মার্কেট থেকে বেরিয়ে আমাদের পাশে একটি আজোয়া নামের শপ ছিল, সেখানে গিয়ে আমরা আমাদের কেকটি চুজ করতে করতে একটু ছবি টবি তুললাম এবং এর মাঝে আরেকটি কেকের ডেলিভারি ছিল, তো তারা ওই কেকের কাজটি করতেছিল এবং সেম কেকটার মতনই আমরা আরেকটা কেক নিয়ে ফেললাম। আর ওনারা ওনাদের মতন হাতের কাজটা তাড়াতাড়ি শুরু করে ফেললো আর আমাদের কাছে জিজ্ঞাসা করলো যে ভাইয়া আপনাদের কেকের উপরে নামটা কি বসাবে, তো আমরাও ওনাকে নামটা বলে দিলাম। আর আমরাও কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থেকে সেই কেকটির ডেকোরেশন দেখতেছিলাম এবং এই ভিডিওটা একটু ক্যাপচার করছিলাম যাতে আপনাদেরকেও দেখানো যায়। সো ফাইনালি আমরা আমাদের কেকটি হাতে পেয়ে যাই এবং আস্তে আস্তে করে আমরা আমাদের মার্কেটের নিচে চলে আসি এবং এরপরে আমাদের একটু রাফ কাজ ছিল এই কেকটি সারপ্রাইজিংভাবে আমাদের শপে রাখার। সো ফাইনালি আমরা লিফটেও চলে এসেছি, বাট আমাদের এই ভাইয়ার অবস্থা প্রচুর টাইট হয়ে গেছে গরমে, কারণ বাইরে প্রচুর গরম ছিল আজকে। আর এরই সাথে সাথে আমরা আমাদের ফ্লোরে চলে এসেছি এবং চলে যাচ্ছি আমাদের শপে ফাইনালিভাবে। আর আমরা আমাদের এই কেকটি ভালোভাবে লুকিয়ে নিয়ে এসে আমাদের এই শপের ভিতরে রেখে দিতে পারি, কারণ তখন আমাদের বার্থডে বয়টি ছিল না। আর এর মাঝখান দিয়ে আমি আমার একটু ফেসটা দেখে নিচ্ছিলাম, তার মাঝে আমাদের বার্থডে বয়টি চলে আসে এবং সে একটু হিসাবে বসে পড়ে। সো গাইজ, আপনাদের দোয়া এবং আশীর্বাদে কিন্তু নিউ সোহানার ডায়মন্ডের সাইডটুকু এখন গোল্ডের করে ফেলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে নিউ সোহানার পুরোটাই এখন গোল্ডের করে ফেলেছে, ডায়মন্ডও রয়েছে তার সাথে সাথে, বা ডায়মন্ডগুলো আমাদের সাইডের করা। তো আপনারা এখন দেখতেই পাচ্ছেন পুরোটাই আমাদের গোল্ডের করে ফেলেছে। তো আপনারা যারা যারা এখনও আমাদের শপে ভিজিট করেন নাই কিংবা আসেন নাই তারা শীঘ্রই এসে পড়বেন। তো এরই মাঝে আমরা আমাদের বার্থডে বয়কে কেকের সামনে দাঁড় করে ফেলি এবং সে খুবই সারপ্রাইজ হয়েছিল, কারণ তার বার্থডেটা আমরা আমাদের শপে পালন করছি বলে। এবং এর মাঝে আমরা কিছু ছবি শ্যুট করে ফেলি এবং তার বার্থডেটা সেলিব্রেশন করা শুরু করে ফেলি।
Happy birthday to you ji. Cake shake है तो फिर बुलाओ जी। ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको उससे क्या मतलब बताओ जी। हैप्पी बर्थडे टू you हाँ जी। तो इस पे इतने खुश क्यों हो ऐ भाई, तुम तो बरसों पहले ही निकल चुके हो। तो बर्थडे वाला नाटक ये क्यों है भाई?
সো গাইজ, আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে আবার কোনো নেক্সট ভিডিও কিংবা নেক্সট লাইভে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।
बेसुरों की।